কি গো, তোমার ঘুম নেই? এই যে নেই, ঘুম নেই।
বলে নেই নেই নেই।
কটা বাজে? 1:30 বাজে, 1:30। রাত 1:30টার সময়ও ওর ঘুম নেই। ঠিক আছে, ওর যেহেতু ঘুম নেই, ওর পাপা এরকম ঘুরে বেড়াচ্ছে, ওর মা এরকম ঘুরে বেড়াচ্ছে রাত 1:30টার সময়, এদের এই অবস্থা।
আসো আসো, এখানে এসো, এখানে
এই যে এতক্ষণ ফ্যান চলছিল, ফ্যান এবার যেহেতু একটু ঠান্ডা লাগছে, ওর মা আর একটা ব্ল্যাঙ্কেট বের করলো।
আমা মা এসো, মা এসো, হিপুকে দেবে, হিপুকে দেবে,
জামা খোলো তোজো,
আসো
দেবে, আসো।
একটু জল খেয়ে নাও। এটা হচ্ছে হাফ টাইম, রাত 1:30টার সময় এদের হাফ টাইম হচ্ছে, খেয়ে নাও। হ্যাঁ, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম তো। বলবেন এই আমি কোথায় ঘুমিয়েছি রে, আমি তো জেগেই ছিলাম।
এবার দেখে দেখে
আসো আসো, এখানে এসো, এখানে এখানে এসো, এখানে এখানে।
চলো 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 বাবা, রাত 1:30 বাজে, যা আমিও নিচে যাই, যা। এ বাবা হিপন নে, 1:30 বাজে, এখনো শোয়ার নামগন্ধ নেই, ওরা এখনো খেলা চায়।
কম্বল দেবা না?
জামা খোলো।
জামা খোলো, জামা খোলো, রাত 1:30টার সময় খেলাধুলো চলছে ওর। আবার সে ভোর 5টা দিয়ে তো আবার খেলা শুরু হয়ে যাবে। ঘুমাও আস্তে আস্তে, ওর হিপো নিয়ে খেলছে।
দেখি সে বলি।
হ্যাঁ, জামা খুলে নাও, জামা খুলে নাও, হুট করে গরম লেগে যায়, হুট করে ঠান্ডা লাগে। হ্যাঁ, ফেলাই দাও, জামা ফেলাই দাও।
এই শোনা, শোনা, কই হিপু, কই হিপু? ওরে বাবা নিয়ে হিপুটা কই?
হিপত ছাড়া যাবে না।
ওই যে আমার একটা হিপু, ওই যে একটা হিপু। ছোনা মা, আরে আমার মাকে সব বলতে পারি আমি। ছোট বলি তো। এ গুগুড়ি বলে নেই নেই।
কিরে তোদের ঘুম নেই?
না,
ঘুমাও ঘুমাও, 1:45 বাজতে যায়, ঘুমা। সে 1:30টার থেকে বসে রয়েছি, ওর ঘুম নেই। ঘুমা।
ছোনা নাচে কোনা বলে যে বাজায় ঢোল, ছোনার বউ নেড়ে নিকেছে ইলিশ মাছের ঝোল।
শো শো।
আমার ওর গলার চেনটা তুলে দাও, গলার চেনটা পিছন দিকে চলে গেছে।
আমার মা, আমার মা কই, আমার মা কই?
বল তুই আগে হিপোটার দে। তো এদের ঘুম টুম নেই, এরা খেলাধুলো করুক। 1:45 বাজে, আমি যাই। Tata tata.